At the cost of my life তুমি তুমি ছেলেকে নিয়ে, মেয়েকে নিয়ে, বউকে নিয়ে মস্তি করবে? হ্যাঁ,
Mind your language June.
What do you mean by that? What the hell are you talking about? আমার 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 ল্যাঙ্গুয়েজ? হ্যাঁ, তুমি একটা চরিত্রহীন লম্পট লোক, তুমি আমাকে ল্যাঙ্গুয়েজ শেখাবে? তুমি আমার জীবনটা, তুমি কে অনিন্দ? তুমি আমার জীবনটা ধ্বংস করে দিয়েছো।
হ্যাঁ, আমি চরিত্রহীন। কে করেছে আমাকে চরিত্রহীন? তুমি, তুমি মদত দিয়েছো। You are part of it.
Shut up!
চল আমরা ভেতরে যাই।
না শ্রীময়ী দাঁড়াও, কোথায় যাচ্ছ ভিতরে? দেখছো না সিঁড়িতে ভিড় হয়ে আছে? এই মায়ের সঙ্গে থাক, আমরা একসঙ্গে ভিতরে যাব।
এই অনিন্দ, হ্যাঁ কি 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 কথা বলছো তুমি? হ্যাঁ, তোমার দরদ উতলে উঠছে, উতলে উঠছে। তুমি কি কি ভেবেছো আমি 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 হেল্পলেস? আমি আমি কিছু করতে পারি না? আমি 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 এটা হতে দেবো না। At the cost of my life আমি তোমাকে মস্তি করতে দেবো না। আমি তোমার জীবনটা আমি বাঁচতে দেবো না অনিন্দ। আমি সব ধ্বংস করে দেবো, আমি সব ধ্বংস করে দেবো।
হ্যাঁ, তাছাড়া তুমি আর কি পারো?
কি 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 চাইছে শ্রীময়ী? কি চাইছে? এতদিন ধরে এতদিন ধরে এত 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 ম্যানিপুলেট করে ওর ওর শান্তি হয়নি। হ্যাঁ, ও কি চাইছে? কি চাইছে আমি মরে যাই? ও কি চাইছে আমি বাড়ি ছেড়ে চলে যাই? আমি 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 না, আমি এটা হতে দেবো না। আমার সঙ্গে আমি এটা হতে দেবো না। আমি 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 এর শেষ দেখে ছাড়বো। তুমি আমার জীবনটা নষ্ট করেছো অনিন্দ, আমি ওর শেষ দেখে ছাড়বো।
একটু আস্তে কথা বলতে পারো, এত জোরে ফোনে কথা বলছে যে আমি ওইখানে দাঁড়িয়ে শুনতে পাচ্ছি। ওকে বলে দাও ওর যদি কিছু বলার হয় আমাকে যেন সোজাসুজি বলে, তোমাকে এইভাবে ফোনে যেন আমার বিরুদ্ধে কোনো কথা না বলে।
কি হলো শ্রীময়ী, তুমি এখানে আটকে কেন? আমরা সব ওয়েট করছি ওখানে, চলো।
আমি ফোনটা রাখছি।
না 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 না, ফোন রেখে দিলে কিন্তু ফল খুব খারাপ হবে অনিন্দ। আমি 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 তোমাকে ওয়ার্নিং দিচ্ছি, তুমি ভাবতেও পারবে না কি হবে।
আমি তোমায় আর ভয় পাই না। তোমার যা করা তুমি করে নাও। তোমায় আমি খুব ভালো চিনে গেছি। আমি জানি তুমি কতদূর কি করতে পারো, কতটা নোংরা হতে পারো তুমি, কতটা নিচে নামতে পারো। সুতরাং আমায় ওসব ভয় দেখিও না। আমি ফোনটা রাখছি, তোমার যা করার হয় তুমি করে নাও। অলরাইট?
অনিন্দ, অনিন্দ, হ্যালো হ্যালো।
সরি,
না না, এনি প্রবলেম?
আমার জীবনের প্রতিটা মুহূর্তই এখন প্রবলেম রোহিত। আসলে এই জায়গাটা ভিড় ছিল তো, তাই আমি ওকে আটকে রেখেছিলাম। ভেবেছিলাম খালি হয়ে গেলে তারপর যা।
না, ইনফ্যাক্ট আমিও দেখতে পাচ্ছিলাম না শ্রীময়ীকে, তারপর দেখলাম দিঠি বেরিয়ে এসছে, তাই আমি দেখতে এলাম কি হয়েছে।
অফকোর্স।
তোমরা এসো, আমি আসছি। হ্যাঁ
না না, আপনি কোথায় যাচ্ছেন? ভাগ্যিস আপনি এলেন, আমরা একসাথে যাব। দাঁড়ান, চলুন, এখন তো খালি হয়ে গেছে।
মানে না, ওই বলছি যে অনিন্দবাবু আছে, দিঠি।
হ্যাঁ ঠিক আছে, ওরা চলে আসবে, আসুন।
দিঠি তুমি?
আমি পাপার সাথে আসছি।
আচ্ছা।
তুমি তো অনিন্দবাবুর সাথে আসলে পারতে, মাইন্ড করলো
উনি মাইন্ড করলে আমার কিছু যায় আসে না, ওনার কোনো গুরুত্ব নেই আমার জীবনে, সেই জন্যই আপনার সাথে চলে এলাম। আপনি বোধহয় বুঝতে পারেননি কথাটা, না?
না? বুঝতে পেরেছি। আসলে কি জানো তো, উনি তো খুব হেল্পলেস না, জীবনে এরকম একটা ক্রাইসিস চলছে, তাই।
সমস্যা কার জীবনে নেই রোহিতদা? আমাদের প্রত্যেকের জীবনে সমস্যা আছে। আমার জীবনেও অনেক সমস্যা ছিল, আছে এবং থাকবে। অনিন্দ্য সেনগুপ্তর এই সমস্যাটা নিজের তৈরি করা, সুতরাং এটা ওনাকেই ব্যবস্থা করতে হবে, কেউ ওনাকে সাহায্য করতে পারবে না।
কিন্তু ক্রাইসিসটা এলে তুমি সরেও থাকতে পারবে না, এটা আমি কিন্তু জানি, তাই না?
আমরা এখানে এইসব আলোচনা করতে এসেছি না?
রেগে গেলে? চলো গান শুনি।
বাবা,
হুম,
জুনাটি রাগারাগি করছে।
বাদ দে না ওর আর কাজ কি। তোর মা কিন্তু অনেক বদলে গেছে।
মা চলে গেল বলে খারাপ লাগলো তোমার?
হুম, তোর মায়ের তো চলে যাওয়ারই কথা, আমার জন্য অপেক্ষা করার কথা কি? হুম, আমি কিন্তু তোর মায়ের চলে যাওয়ার কথাটা কোনো খারাপভাবে বলিনি, আমি কথাটা বললাম পজিটিভ সেন্সে।
মাও তো কত কষ্ট পেয়েছে বাবা।
আমি জানি বেটা, সেই জন্যই তো আমি কোনো খারাপ কথা বলিনি। মা তো বদলে গিয়ে ভালোই হয়েছে, অন্তত ঘুরে দাঁড়াতে পারছে। তোর মা দেখবি নিজের জীবনটা না খুব খুব গুছিয়ে নিতে পারবে, আমার মতন নিজের জীবনটাকে তছনছ করে নষ্ট করবে না। I am so sorry, I am so sorry বেটা, এরকম একটা আনন্দ অনুষ্ঠানে এসে এইসব কথা বলছি। I I am so sorry. চল আমরা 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 ভিতরে যাই। কাম, আয়।
এসো বাবা, আজকে আমি তোমার পাশে বসবো।
আমার পাশে? আজকাল আর আমার পাশে কেউ বসে না রে। না না, আমার পাশে বসার দরকার নেই, মায়ের পাশে যেরকম বসছিলিস সেরকমই বসিস, আমার কোনো অসুবিধা হবে না।
বাবা প্লিজ, আমি আজকে অ্যারেঞ্জ করে তোমার পাশেই বসবো।
Thank you বেটা। এই যে তোরা ভাই বোনেরা মাঝে মধ্যে আমাকে এরকম ছোট্ট ছোট্ট উপহার দিস না, তাতেই মনে হয় আমার বেঁচে থাকাটা সার্থক। আমি আরো আরো বাঁচতে ইচ্ছে করে।
বাবা প্লিজ।
তুই কাঁদছিস কেন বোকা মেয়ে? হুম, তুই দেখিস আজকে তো ছোটদা ভাই যা গান গাইবে না, একেবারে ফাটিয়ে দেবে।
হ্যাঁ, আজকে ছোট্ট ভাই খুব ভালো গান গাইবে, আমি জানি। অনেক কষ্ট থেকে উঠলো তো, আজ একেবারে হৃদয় নিংড়ে গান গাইবে।
বাবা, কি বলি আরেকবার বল। হৃদয়ে নিংড়ে গান গাইবে। একেবারে বড়দের মতন কথা বলতে শিখে গেছিস তুই।
আমি তো বড় হয়ে গেছি পাপা।
হ্যাঁ, আমি তো ভুলেই যাই, তুই তো আমার সেই ছোট্ট মেয়েটা নেই। তুই এখন ডাক্তারি পড়ছিস, কয়েক বছর পরে ডাক্তার হয়ে যাবি, তারপরে বুড়ো বাবাটা ট্রিটমেন্ট করবে। চল।
চলো।
নমস্কার। আপনারা সবাই জানেন প্রত্যেক বছর দু তিনবার আমাদের সংস্থা এরকম সাংস্কৃতিক চর্চার আয়োজন করে থাকে। আর আপনারা এটাও জানেন যে আজকে আজকে কিন্তু মূলত আমাদের একজনই গানের অতিথি ছিলেন, অনুশীলা দাশগুপ্ত। আমরা প্রত্যেকবারই এক একজন নতুন ট্যালেন্টকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে থাকি। আজ কিন্তু একজন নতুন ট্যালেন্টের সঙ্গে একজন পুরনো এস্টাবলিশড ট্যালেন্টও আপনাদের সামনে উপস্থিত হবেন, আর এটাই আপনাদের জন্য সারপ্রাইজ ছিল। আপনাদের অনেকক্ষণ ধরে বলা হচ্ছিল যে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, এটাই সেই সারপ্রাইজ। আপনারা সবাই এর আগে তার গান শুনেছেন, আর বিগত কয়েক মাসে তাকে নিয়ে কাগজে, মিডিয়ায় এত এত চর্চা হয়েছে যে আপনারা প্রত্যেকেই তার নামটা জেনে গেছেন। না, আমি এক্ষুনি তার নামটা বলছি না, আগে তাকে নিয়ে আমি কিছু কথা বলতে চাই। তিনি এক মিথ্যে খুনের অভিযোগে অভিযুক্ত হয়েছিলেন। তার জীবন, তার ভবিষ্যৎ যখন প্রায় শেষ হয়ে গিয়ে অন্ধকার জগতের কারাগারে নির্বাসিত হয়েছিল, ঠিক সেই সময়, ঠিক সেই মুহূর্তে দেবদূতের মতন একজন বিশেষ মানুষের আবির্ভাব ঘটে তার জীবনে। সেই মানুষটি তাকে অন্ধকার থেকে মুক্তি দেয়, আর আজকে তার জন্যই সে আমাদের সবার সামনে আলোয় এসে উপস্থিত হতে পেরেছেন। সেই মানুষটিকেও আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত করব, আর সেই ব্যক্তিকেও আমি ডাকবো যাকে খুনের অভিযোগে তিনি অন্ধকার কারাগারে নির্বাসিত হতে যাচ্ছিলেন। মানুষের জীবনে এমন কিছু কিছু ঘটনা ঘটে যখন সমস্ত আলোর পথ বন্ধ হয়ে যায়, চারদিক অন্ধকারে ঢেকে যায়।
আর ঠিক সেই সময় ঈশ্বরের দূত হয়ে কেউ কেউ আসেন হাতে আলো নিয়ে। রোহিত সেনও ঠিক সেই রকমই একজন মানুষ। আমি এখন মঞ্চে ডেকে নিচ্ছি রোহিত সেনকে।
কি পাগলামি বলো তো, ভাবলাম গুছিয়ে বসে গান শুনবো, এখন।
যান না, আপনাকে যখন স্টেজে ডাকছে নিশ্চয়ই কিছু প্ল্যান করেছে, যান।
রোহিত সেন ঠিক সময় মতো এসে না পৌঁছলে আমরা হয়তো সেই মানুষটাকে আজ এই আজ এই আলোকমঞ্চে দেখতে পেতাম না, হয়তো কোনোদিনই দেখতে পেতাম না। তিনি যে শুধু একজন মানুষকে বাঁচিয়েছেন সেটা কিন্তু নয়, বা তার পরিবারের লোকজনকে বাঁচিয়েছেন বা তার ভালোবাসার মানুষকে বাঁচিয়েছেন সেটা কিন্তু নয়। তিনি বাঁচিয়েছেন একটা গানের সাম্রাজ্য, একজন তরুণ গায়ক যে তার অনেক সুর অনেক ভাষা নিয়ে আপনাদের সবার কাছে নতুন শপথ করেছিলেন, নতুন শপথ রেখেছিলেন। সেই মানুষটা যদি অন্ধকারে হারিয়ে যেত তাহলে নিশ্চয়ই আপনাদের বা আমাদের কারোরই ভালো লাগতো না। আমি আরেকজনকে মঞ্চে ডেকে নেব, সংকল্প চ্যাটার্জি।
শ্রীময়ী শ্রীময়ী।